হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে অনেকদিন যাবত এই গাড়িটা ডিস্টার্ব দিচ্ছে, কেন ডিস্টার্ব দিচ্ছে খুঁজে পাচ্ছি না। আজকে সকালে এসে গাড়িটা স্টার্ট করলাম, স্টার্ট হচ্ছে না। অনেকবার ট্রাই করলাম স্টার্ট করার জন্য, স্টার্ট নিচ্ছে না। তো অবশেষে লাইনগুলো সব চেক করলাম। চেক করার পর দেখলাম গাড়ির ডিজেল ট্যাঙ্কের উপরের যে পাইপ দুটো আছে, একটা ওভারবোল্ডার পাইপ, একটা হচ্ছে মেন পাইপ। তো মেন পাইপটা গোড়া দিয়ে ভেঙে গেছে। তো এখন এটা খুলতেছি, খুলে ওয়ার্লিং করব, ওয়ার্লিং করে একটু রং করে লাগাবো, দেখি লাগানোর পর ঠিক হয় কিনা। একটুটুকু দেখি কাজ হয় কিনা। কাজ না হলে আপনাদেরকে আপডেট জানাবো দ্বিতীয় পার্টে। যখন এটা কমপ্লিট করে ওয়ার্লিং করে লাগাবো তখন আপনাদেরকে জানিয়ে দিব তখন কি অবস্থা গাড়ির। আসলে বলতে গেলে কি, গাড়িটা হচ্ছে একজন মানুষের মতন। একটা মানুষের হাতে ব্যথা করে, পায়ে ব্যথা করে, হার্টের সমস্যা হয়, অনেক রকমের সমস্যা হয়। গাড়িটাও সেম এরকম মানুষের মতোই কত ধরনের সমস্যা আছে গাড়ির। যারা গাড়ির কাজ করে তারা বুঝতে পারে কি সমস্যা হয় গাড়ির, যারা ডাক্তার তারা মানুষের কি রোগ সেটা জানে। আশা করি বুঝতে পেরেছেন। দ্বিতীয় পার্টে আপনাদেরকে জানিয়ে দেবো কি অবস্থা হয়েছে, গাড়িটা সম্পূর্ণ ভালো হয়েছে কিনা। আশা করি ভিডিওটা সবাই দেখবেন।